A B plus A plus B তার not total not. তো এখানেও আমাদের ডি মর্গানের সূত্র প্রয়োগ করতে হবে। তো দুটি চলকের ক্ষেত্রে আমরা জানি যে এ বি not সমান সমান A not into B not. তো এক্ষেত্রে আমরা এটাকে এ ধরবো এবং এ প্লাস বি তার নট এটাকে আমরা বি অংশ ধরবো। এই অংশটাকে এ এবং এই অংশটাকে যদি বি ধরি তাহলে এ টোটাল নটটাকে আমরা এই সূত্র অনুযায়ী লিখতে পারি A not into B not. তাহলে এ বি not, এ প্লাসটা মাঝখানে এখানে ইন্টু আছে, এখানে ইন্টু হয়ে যাবে। আর এ প্লাস বি একটা নট ছিল, আর এই নটটা ভেঙে এর উপরে ডাবল হবে। তো এখানে আমরা এই এ বি not এটা ডি মর্গানের দুটি চলকের ক্ষেত্রে সূত্র হয় A not plus B not. তো এই সূত্র অনুযায়ী আমরা এটা লিখতে পারি A not plus B not. এ পাশে এ প্লাস বি তার ডাবল not আছে, তো এটা আমরা এই সূত্র অনুযায়ী এ ডাবল not সমান সমান এ থাকে, অর্থাৎ নট মুক্ত হয়, তাহলে এ প্লাস বি থাকে। তো এখন এই দুইটা চলকের ভেতরে বা রাশির ভিতরে গুণের সম্পর্ক, তা আমরা এখানে গুণ করব। এর সাথে এর গুণ করলে হবে A not A plus A দিয়ে বি এর গুণ করলে হয় এ not B plus, এখন বি দিয়ে আমরা এর গুণ করলে হয় A B not plus B নটের সাথে বি গুণ করলে হয় বি বি not. তো এ এ নটের মান আমরা যদি এই সূত্র জানি, মৌলিক উপপাদ্যের সূত্র অনুযায়ী এ এ নটের মান হলো জিরো, তো সে কারণে আমরা এ এ নটের মান জিরো ধরব। A not B plus A B not থাকে, প্লাস বি বি নটের মান আমরা এই এ এ নটের মান অনুযায়ী কী হয় জিরো হয়। তো আমরা উভয় দিক থেকে জিরো উঠিয়ে দিয়ে আমরা A not B plus A B not লিখতে পারি। তো এটা আমরা জানি যে এ এক্সর বি সমান সমান এই সূত্রটা ভাঙলে হয় A not B plus A B not. তো সেজন্য আমরা এটার অনুরূপভাবে আমরা লিখতে পারি এ এক্সর বি। তো এই ফাংশনটা আমরা জানি যে হাফ অ্যাডারের এ সমান সমান এ এক্সর বি পাওয়া যায়, তো সেটা।